এক অত্যন্ত সুন্দরী মেয়ে স্বপ্না খুশ রাতে নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং দেখতে দেখতে সে লখনৌয়ের সরু অন্ধকার গলি দিয়ে বেরিয়ে গেল। লখনৌয়ের রাস্তায় হাঁটতে লাগল। সেই রাস্তার কোণে ঘন জঙ্গল ছিল। এখন সিঁড়ি জঙ্গলের দিকে চলতে লাগল। রাতের শেষ প্রহর ছিল। হাওয়ায় একটা ঠান্ডা ঢেউ বয়ে যাচ্ছিল। চাঁদ মেঘের পিছনে লুকিয়েছিল এবং দূর কোথাও ঝিঝির ডাক গুমোট হয়ে উঠছিল। স্বপ্না হঠাৎ জঙ্গলের জং ধরা লোহার দরজা খুলে দিল। দরজা খোলার শব্দ রাতের নিস্তব্ধতায় গুমোট হয়ে উঠল এবং সে সেই অন্ধকার জঙ্গলে হাঁটতে লাগল। স্বপ্না জোরে জোরে শ্বাস নিচ্ছিল। তার হৃদয় থকথক করছিল। প্রতিটি ধকধক তার কানে গুমোট হচ্ছিল। সে ধকধক করতে থাকা হৃদয় নিয়ে এগিয়ে চলছিল, যেন কোনো লুকানো শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছিল। গাছের ডাল হাওয়ায় হালকা হালকা দুলছিল। বাতাস সরসর করে তার পায়ের তলায় আসছিল। সে গাছ আর ঝোপঝাড়ের মাঝ দিয়ে দ্রুত চলছিল। জঙ্গলের কোণে খেমার মতো কাপড় দিয়ে তৈরি একটা ঝুপড়ি ছিল। বাইরে একটা মিটমিটে দিয়া জ্বলছিল। তার শিখা হালকা হালকা দুলছিল। দেখতে দেখতে সেই অন্ধকার আর ভয়ঙ্কর জঙ্গলে স্বপ্না সেই কাপড়ের ঝুপড়ির দিকে চলতে লাগল। তার পদক্ষেপ মাটিতে নরম পড়ছিল। প্রতিটি পদক্ষেপের সাথে তার শ্বাস দ্রুত হচ্ছিল। এখন স্বপ্না সেই ঝুপড়ির কাছে দাঁড়িয়েছিল। হাওয়ায় ধূপপাতি আর কাঁচা মাটির গন্ধ ছিল। সে ঝুপড়ির ভেতরে এদিক ওদিক তাকাল। সে ঝুপড়ির ভেতরে প্রবেশ করল। ঝুপড়ির ভেতরে নব্বই বছরের বুড়ো তান্ত্রিক বাবা রঘুনাথ চাটাইয়ে বসেছিল। তার মুখে গভীর বলিরেখা ছিল, চোখ গভীর এবং ভয়ঙ্কর। রঘুনাথ যে স্বপ্নার দিকে তাকাল, তার চোখে এক অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ল। সে হঠাৎ চাটাই থেকে উঠে স্বপ্নার দিকে আসতে লাগল। স্বপ্না যে একটা যুবতী এবং সুন্দরী মেয়ে ছিল, এখন বুড়ো তার একদম কাছে এসে দাঁড়িয়ে গেল। সে উপর থেকে নিচ পর্যন্ত তাকে ঘুরে ঘুরে দেখতে লাগল। তার দৃষ্টি স্বপ্নার শরীরে হেঁটে বেড়াচ্ছিল বলে মনে হচ্ছিল। স্বপ্নার হৃদয় দ্রুত ধকধক করতে লাগল। তার হৃদয় খুব দ্রুত ধকধক করতে লাগল, যেন তার বুকের ভেতরে কোনো ঝড় উঠছিল। তার হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে রেখেছিল। সে খুব দ্রুত শ্বাস নিতে লাগল। হঠাৎ রঘুনাথ স্বপ্নার হাত ধরে তাকে ঝুপড়ি থেকে বাইরে নিয়ে এলো। বুড়ো স্বপ্নাকে দেখে এক অদ্ভুত হাসি নিয়ে হাসতে লাগল। তার হাসিতে চালাকি এবং লোভ দুটোই ঝলকাচ্ছিল এবং মনে মনে কিছু ভাবতে লাগল। এমন সময় স্বপ্না রঘুনাথের কাছে এসে বলল, বাবাজি, কি আমার কাজ হয়ে যাবে? আমি খুব ভয় পাচ্ছি। রঘুনাথ আবার একবার স্বপ্নাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং তার কাছে এসে তার কোমরে হাত বুলিয়ে বলল, হ্যাঁ যান, তোমার কাজ হয়ে যাবে, ভয় পাওয়ার দরকার নেই, আমি তো আছি। তার গলায় এক গভীর জাদু ছিল। রঘুনাথকে এত কাছে দেখে স্বপ্না নিজের পা পিছিয়ে নিল। এমন সময় বুড়ো মানুষটা তার কাছে এসে ধীরে ধীরে বলল, প্রিয়ে, ভয় পেও না, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, তোমার কাজ হয়ে যাবে। স্বপ্না এটা শুনে এদিক ওদিক তাকালো এবং বলল, কি মানে, আপনি কি বলতে চাইছেন? এখন সেই বুড়ো মানুষটা তার কাছে এসে বলতে লাগল, তুমি বুঝে যাবে আমার কি মানে। তোমার তো শুধু নিজের কাজের দরকার, ঠিক আছে? তার জন্য তোমাকে কিছু করতে হবে। স্বপ্না যেই এটা শুনল তাকে পছন্দ হল না এবং তার আগেই যে সে রঘুনাথের কাছে কিছু জিজ্ঞাসা করত, বুড়ো বলল, চুপচাপ আমার সাথে চলো। হঠাৎ রঘুনাথ স্বপ্নার হাত ধরল এবং তাকে দেখতে দেখতে জঙ্গলে নিয়ে যেতে লাগল। বুড়ো গাছ আর ঝোপঝাড়ের মাঝ দিয়ে স্বপ্নাকে দেখছিল এবং সোজা এগিয়ে চলছিল। রাত তার শেষে ছিল এবং আকাশ অন্ধকারে ঢাকা ছিল। তখন বুড়ো মানুষটা তাকে জঙ্গলের শেষ প্রান্তে নিয়ে এলো, যেখানে চার দেওয়ালের মাঝে কিছু খালি জায়গা ছিল। স্বপ্না যখন এই জায়গা দেখল তখন তাকে ঠিক লাগল না। হঠাৎ বুড়ো স্বপ্নাকে বলল, চলো চলো। বলল, আমাকে এখানে কেন নিয়ে এসেছ? এমন সময় বুড়ো স্বপ্নার দিকে তাকালো এবং বলল, চুপ করো, তোমার তো নিজের কাজের দরকার, ঠিক আছে, আয় চুপচাপ। এখন স্বপ্না চার দেওয়ালের মাঝে সেই খালি জায়গায় এসে গেল এবং যেই বুড়ো তাকে দেখল সেও চার দেওয়ালের মাঝে সেই জায়গায় ঢুকে গেল। সে মনে মনে কিছু ভাবতে ভাবতে স্বপ্নার দিকে এগোতে লাগল। স্বপ্না চারদিকে তাকালো তো কোনো মানুষের চিহ্ন ছিল না। কিছুক্ষণ পর স্বপ্না বলল যে বলো, আমাকে এখানে কেন নিয়ে এসেছ? বুড়ো হাসল এবং বলল, কি আমি তোমাকে বলিনি কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়? যে জিনিস আমি তোমার জন্য এনেছি তার বদলে তোমাকে আমাকে কিছু দিতে হবে। স্বপ্না এটা শুনে রাগ করে বলল, কি মানে, আপনি কি বলতে চাইছেন? বুড়ো যখন দেখল যে স্বপ্না খুব রেগে গেছে তখন সে মনে মনে কিছু ভাবল এবং স্বপ্নার দিকে এগিয়ে বুড়ো বলল, চলো, তোমার খুব তাড়াতাড়ি রাগ হয়, এমন কিছু না, শুধু এখানে চার দেওয়ালের মাঝে এই জায়গায় চোখ বন্ধ করে শুয়ে পড়ো, আর কিছু না। এখন স্বপ্না চার দেওয়ালের নিচে বসে গেল এবং তাকে দেখতে দেখতে মাটিতে শুয়ে পড়ল। তারপর বুড়ো মানুষটা তার কাছে এসে বলল, চোখ বন্ধ করো। স্বপ্না একবার বুড়োর থেকে তাকালো এবং তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করে নিল। যেই সে চোখ বন্ধ করল, বুড়ো স্বপ্নার একদম কাছে এসে তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে হাসতে লাগল। এখন বুড়ো স্বপ্নার খুব কাছে চলে এলো। স্বপ্না কাউকে নিজের কাছে অনুভব করল তো সে হঠাৎ উঠে বসে গেল এবং রাগ করে বলল, এটা কি, তুমি আমার এত কাছে কেন? বুড়ো হাত বাড়ালো এবং পিছিয়ে গেল। সে পিছিয়ে গিয়ে বলল, তোমাকে নিজের কাজ করতে হবে।
ঠিক আছে, তাহলে এটা তার শুধু একটা অংশ, এটা এত তাড়াতাড়ি হয় না, তোমাকে অনেক পরিশ্রম করতে হয়। স্বপ্না বলল, ঠিক আছে, কিন্তু একটু সাবধানে করো। হঠাৎ বুড়োর মুখে একটু রাগ এলো এবং সে নিজের মনে বলতে লাগল, এভাবে চলবে না, এটা শেষ হয়ে গেছে, আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। চলো এখন চলি, আমাকে তোমার জন্য আরেকটা কাজ করতে হবে। স্বপ্না বলল, আসতে বাকি আছে, আমার কাজ হয়ে যাবে তো? বুড়ো স্বপ্নার দিকে তাকালো এবং বলল, হ্যাঁ হ্যাঁ, কেন না, তুমি শুধু আমার সাথে চলো।
এখন বুড়ো স্বপ্নাকে জঙ্গলের অন্যদিকে নিয়ে এলো। স্বপ্না চারদিকে তাকালো তো খুব অন্ধকার ছিল। তারপর বুড়ো মানুষটা এক কোণে গেল এবং তাকে দেখতে দেখতে সেখান থেকে মাটি খুঁড়তে লাগল। সে একটা কোদাল তুলল এবং এখন বুড়ো সেই অন্ধকার জঙ্গলে মাটি খুঁড়তে শুরু করে দিল। স্বপ্না সেখানেই দাঁড়িয়েছিল। যখন সেই দৃশ্য দেখল তখন তার রুহ কেঁপে উঠল এবং সে বুড়োর দিকে তাকিয়ে বলল যে তুমি এখন কি করছো? তখন বুড়ো রাগ করে স্বপ্নার দিকে তাকাল এবং উত্তর না দিয়ে খুঁড়তে লাগল। স্বপ্না এটা দেখে ধীরে ধীরে পিছিয়ে যেতে শুরু করে দিল। তখন বুড়ো দৌড়ে এসে হঠাৎ স্বপ্নাকে বাজু থেকে ধরে সেই গর্তে টেনে নিয়ে এলো। হঠাৎ বুড়ো স্বপ্নাকে সেই গর্তে ঠেলে দিল এবং সে নিজেও গর্তে পড়ে গেল। রাত আলোয় ভরা ছিল এবং জঙ্গল অন্ধকারে ঢাকা ছিল। স্বপ্নার হৃদয় দ্রুত ধকধক করতে লাগল, কিন্তু সে দাঁড়িয়ে উঠল এবং রাগ করে বুড়োকে বলতে লাগল, কি তোমার মাথা খারাপ হয়ে গেছে? কি করছো? এখন বুড়ো হাসছিল এবং নিজের আসল রূপে ছিল। সে হাসতে হাসতে স্বপ্নার কাছে এসে বলল, কি করবে, তুমি আজ বাঁচতে পারবে না। স্বপ্না এটা শুনে বুড়োকে বলল, দেখো তুমি ঠিক করছো না, তোমাকে এর দাম দিতে হবে। এটা বলে স্বপ্না পিছিয়ে যেতে লাগল এবং বুড়ো পাগলের মতো তাকে ধরতে তার দিকে এগোতে লাগল। স্বপ্না বলল, তুমি ঠিক করছো না, তোমাকে পরে পস্তাতে হবে। কিন্তু এখন বুড়োর ওপর ভূত চেপেছিল। সে রাগ এবং অহংকার নিয়ে বলল, তুমি আমার শক্তি জানো না, আমার পিছনে কত লোক আছে, বড় বড় লোক আছে, তুমি একটা যুবতী এবং নিরীহ মেয়ে, তুমি আমার কি করতে পারো? হ্যাঁ হ্যাঁ। তারপর বুড়ো এসে স্বপ্নাকে বাজু থেকে ধরে ফেলল এবং জোরে জোরে হাসতে লাগল। স্বপ্না হঠাৎ বুড়োকে পিছনের দিকে ঠেলে দিল এবং তার কপালে চড় মারল। বুড়ো উঠল। তারপর স্বপ্না দৌড়াতে লাগল এবং দ্রুত চলতে লাগল। যখন বুড়ো এটা দেখল তখন রাগে হঠাৎ দাঁড়িয়ে উঠল এবং বলল, স্বপ্না এখন তুমি বাঁচতে পারবে না, তুমি জানো না তুমি কার সাথে গণ্ডগোল করেছ? এটা বলে বুড়ো তার পিছনে দৌড়াতে লাগল। স্বপ্না এখন জঙ্গলের দরজায় পৌঁছে দিয়েছিল। সে হঠাৎ দরজা খুলে সেই অন্ধকার রাস্তায় দ্রুত দৌড়াতে লাগল। বুড়ো রাগে ছিল এবং তার পিছনে দৌড়াচ্ছিল এবং তাকে ডাকছিল, তুমি আমাকে দুর্বল ভেবেছ, এখন আমি তোমাকে আমার শক্তি দেখাবো। স্বপ্নার শ্বাস দ্রুত হয়ে গেল। রাতের অন্ধকার একদম ছেয়ে গিয়েছিল এবং বুড়ো স্বপ্নার পিছনে সেই অন্ধকার রাস্তায় দ্রুত দৌড়াচ্ছিল, কিন্তু এখন নিজের বাড়ির দরজায় পৌঁছে গেল। সে তাড়াতাড়ি দরজা খুলে ভেতরে ঢুকল। তারপর বুড়ো মানুষটা দরজার কাছে এসে দরজা জোরে জোরে নাড়তে লাগল, কিন্তু স্বপ্না দরজা খুলল না। বুড়ো মানুষটা দরজায় চড়ে বাড়ির ভেতরে ঢুকে এলো।